আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি শুরু করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট হাদিস দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। ব্যাপারটি বোঝার জন্য আপনাকে একটি উদাহরণ দিই। ধরেন আপনি একটি এরোপ্লেন তৈরি করছেন। এখন আপনি একটা এরোপ্লেন তৈরি করলেন, তার একটি পাখা আপনি জোড়া লাগালেন না, তার একটা পাখা তৈরি করেন নাই, সবই তৈরি করেছেন। অথবা আপনি এরোপ্লেনের টেইল বা লেজটাকে তৈরি করেন নাই। এখন আপনি এরোপ্লেন তৈরি করে মানুষকে বলছেন বা এক্সপার্ট টিমকে বলছেন যে ওকে, তোমরা এটাকে ইন্সপেক্ট করো, কোনো ত্রুটি থাকলে, টেকনিক্যাল কোনো এরর থাকলে, ইস্যুস থাকলে আমাকে জানাও, okay I will work on that. কিন্তু ইন্সপেক্টর কি বলবে যে ভাই, তুমি যে এরোপ্লেনটা তৈরি করেছো it is not complete, এটাতে তো ত্রুটি রয়েছে, এটার একটা লেজ নাই, এটার একটা পাখা নাই, তো আমি এটাকে ইন্সপেক্ট করবো কিভাবে, এটা তো উড়বে না, এই প্লেনটা তো তুমি ফ্লাই করতে পারবে না। সো বেটার তুমি এটাকে পরিপূর্ণ করো, তারপর আমরা ইন্সপেক্ট করব। এখন এই উদাহরণটা কেন দিলাম? ধরেন আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, কিন্তু আপনি নোংরা, আপনার মুখে গন্ধ, আপনার চুলে গন্ধ, আপনার পোশাক এত অপরিচ্ছন্ন যে যেটাকে দেখলে ডার্টি মনে হয়, আপনার ঘর এত অগোছালো, এত নোংরা, চারিপাশে এত বিশ্রী অবস্থা করে রেখেছেন, আপনার ওয়ার্কিং ডেস্ক এত অগোছালো, আপনার কিচেন নোংরা, আপনার ছাদ নোংরা, আপনার বাগানটা নোংরা, আপনার উঠানটা নোংরা, আপনার বাড়ির সামনে যে রাস্তা আছে সেটা নোংরা, আপনার বাড়ির পাশে যে ড্রেনটি আছে সেই ড্রেন থেকে দুর্গন্ধ বের হচ্ছে, ম্যানহোল থেকে দুর্গন্ধ আসছে, বাড়ির পাশে একটা জিনিস পচে নষ্ট হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। তো আপনি নিজেকে যদি একজন মুসলমান হিসেবে ক্লেম করেন, তাহলে আপনাকে এইটাকে এনশিওর করতে হবে যে আপনি একজন পবিত্র এবং পরিচ্ছন্ন মানুষ, আপনার মুখে গন্ধ থাকতে পারবে না, আপনি ঠিকমতো ব্রাশ করছেন না, মিসওয়াক করছেন না, আপনার সাথে কথা বলে আপনার পাশের লোক বিরক্ত হচ্ছে, আপনার সহপাঠী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তারা চিন্তা করছে এই লোকের মুখে দুর্গন্ধ, তারা কষ্ট পাচ্ছে। আপনার শরীর এত ডার্টি যে আপনার কানের গোড়ায় ময়লা, আপনার মুখের উপরে মনে হচ্ছে এক পর্দা ময়লা জমে আছে, মাথার মধ্যে খুশকি জমে আছে, শরীরের অন্য অন্য পার্টসের কথা তো আর নাই বললাম, আপনার পোশাকে দাগ লেগে আছে, কুচকে আছে, ময়লা লেগে আছে, সেটা পরিষ্কার করছেন না। এইটা মুসলমানের শান ও মান নয়। আপনি যদি একজন পরিপূর্ণ মুসলমান না হন, মনে রাখবেন জান্নাতে কিন্তু আপনার স্থান নাই, আমাদের স্থান নাই। আল্লাহ তাআলা আমাদের কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদেরকে কিন্তু পরিপূর্ণ মুসলমান হয়েই ইন্তেকাল করতে হবে। এ বিষয়ে কিন্তু আমি আরও আগে ভিডিও বানিয়েছি, আপনারা আমার ভিডিও ক্লিপ যদি শুনে থাকেন সেখানে উল্লেখ করে আজও উল্লেখ করেছি। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা এটাকে খুবই গুরুত্ব দিই না যে পরিপাটি থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। সো ডেফিনেটলি এটা কিন্তু ইসলামের একটা হুকুম।
We should be proud যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি ধর্ম দিয়েছেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ম্যান্ডেটরি করা হয়েছে। সো আজকে থেকে আপনি নিজেকে ফিটফাট রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বারবার মিসওয়াক করবেন, মাউথওয়াশ ব্যবহার করবেন, অপরিচ্ছন্ন পোশাক পরা থেকে বিরত থাকবেন, আপনার যেখানে কাজ করেন ডেস্কটাকে গুছিয়ে রাখবেন, আপনার বাড়ির পাশে ময়লা আবর্জনা থাকলে সেটা নিজে পরিষ্কার করবেন, চাই না পারলে অন্য কাউকে দিয়ে সিটি কর্পোরেশন হোক, পৌরসভা, হোয়াটএভার, যে এরিয়ায় থাকেন না কেন, আপনি তাদের মাধ্যমে পরিষ্কার করার ব্যবস্থা করুন। আপনার কিচেনটাকে আপনি পরিপাটি রাখুন, আপনার বাগানটাকে পরিপাটি রাখুন। তো আপনি যে একজন মুসলমান সেটা প্রমাণ হবে আপনার সাজসজ্জা, আখলাক, আচার আচরণ, পাশাপাশি পোশাক আশাক দেখেও মানুষ বুঝতে পারবে যে তিনি একজন মুসলমান। কারণ মুসলমান কখনো নোংরা হতে পারে না, মুসলমানের মুখ দিয়ে কখনো গন্ধ বের হতে পারে না, মুসলমানের শরীর কখনো নোংরা থাকতে পারে না, মুসলমানের পোশাক কখনো অগোছালো, অপরিপাটি, দাগময়, ময়লা যুক্ত এটা হতে পারে না। মুসলমান যেখানে থাকবে তার চারিপাশে পবিত্র থাকবে, পরিষ্কার থাকবে, দুর্গন্ধ থাকতে পারবে না। আপনি যে ঘরে আছেন, ঘরের মধ্যে থেকে দুর্গন্ধ বের হচ্ছে, what is this? এইটা কিন্তু মুসলমানের শান নয়। আপনি যদি একজন অপরিচ্ছন্ন মানুষ হয়ে থাকেন, আপনি নিজেকে যতই মুসলমান দাবি করুন না কেন, ওই বিমানের মতো ইন্সপেকশনে কেউ আসবে না। কেয়ামতের ময়দানে আপনি নিজেকে বলবেন আমি একজন মুসলমান, কিন্তু আপনার আমলনামা, কার্যবিধি সব প্রমাণ করে দিবে আপনি একজন কমপ্লিট মুসলমান নন। তাহলে আপনার আমার অবস্থা কি হবে চিন্তা করেছেন? যদি আমরা কমপ্লিট মুসলমানই না হয়, আমরা জীবনে জান্নাতে যেতে পারবো? আল্লাহ তাআলা নিখুঁত, আল্লাহ তাআলা আমল ও নিখুঁতি গ্রহণ করেন। আপনি শিং ভাঙা একটা গরু জবাই দিয়ে দেখেন তো, আপনি সূরা ফাতিহা প্রথম অংশ ভালোভাবে পড়লেন আর দ্বিতীয় অংশ একটু তাড়াহুড়ো করে কোনো মতে ভুল করে পড়ে আসলেন, দেখেন তো আপনার নামাজ কবুল হয় কিনা। হুজুরের সাথে কথা বলে দেখেন তো, ইফতা বিভাগে মাদ্রাসায় যোগাযোগ করে দেখেন তো যে ইমাম সাহেব বা মুফতি একরাম কি বলেন যে আপনার নামাজ হয়েছে কিনা। তো আল্লাহ যেহেতু পবিত্র, আল্লাহ যেহেতু ত্রুটিহীন, সো আপনার আমার আমলটা, ইবাদতটা এমনই হতে হবে যেন এটা ত্রুটিমুক্ত হয়। সো আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে এইটা ভালো করে মাথায় ঢুকিয়ে রেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এই যে আমি যে আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিওর মধ্যে আরবি লিখে দিই, এটা আপনারা দেখে দেখে মুখস্থ করবেন। আর এটার অনেক ফায়দা আছে। আপনি যে একটা মুখস্থ করবেন মানে কি, যে আপনার কলবের মধ্যে, অন্তরের মধ্যে, আপনার মেমোরিতে কিন্তু একটি হাদিস অন্তর্ভুক্ত হয়ে গেল। আপনার এই অন্তরটাকে তো হাদিসের একটি ধারক। সো একটা গ্লাসের মধ্যে যদি আপনি 1 কোটি টাকার একটা পদার্থ রাখেন, একটা ডায়মন্ডের অথবা গোল্ডের জিনিস রাখেন, ওই গ্লাসটা যেরকম দামি হয়ে যায়, আপনি একটি আয়াত, একটি হাদিস যখন মুখস্থ করে ফেলবেন, তখন আপনি কিন্তু ওই আয়াত এবং হাদিসের ব্যাংক হয়ে যাবেন।
সো সামারি হচ্ছে যে মুসলমান কখনো অপবিত্র থাকবে না, তার মুখে গন্ধ হবে না, তার শরীরে ময়লা থাকবে না, পোশাক পরিচ্ছদ পরিচ্ছন্ন থাকবে, তার শরীরে সুগন্ধ থাকবে, আতর ব্যবহার করবে, ফ্র্যাগ্রেন্স ব্যবহার করবে, তারপর একটু পরিপাটি থাকবে, ময়লাযুক্ত পরিবেশে সে থাকবে না, সে যেখানে থাকবে সেখানে গুছিয়ে রাখবে, তার পরিবেশ চারিপাশটা দুর্গন্ধমুক্ত, গোছানো, সুন্দর থাকবে। এটাই হচ্ছে মুসলমানের বৈশিষ্ট্য। সো আমরা যদি একজন প্রকৃত মুসলমান হতে চাই তাহলে অবশ্যই আপনাকে পরিপাটি, আপনাকে ফিট থাকতে হবে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন ফিট পরিপাটি থাকা, সুন্দর পোশাক পরা, এটা যে প্রিন্সিপালস এবং ফ্রেম হবে সেটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথ এবং পদ্ধতি অনুসরণ করে। সো আজকে থেকে আমাদের যদি এই অভ্যাস থেকে থাকে যে আমরা ঠিকমতো মেসওয়াক করি না, ঠিকমতো ব্রাশ করি না, আমরা ঠিকমতো চুলে শ্যাম্পু করি না, নিজেকে পরিপাটি রাখি না, পোশাক আশাক পরিচ্ছন্ন আমরা পরিধান করি না, আমরা ডেস্ক আমাদের আশেপাশটাকে পরিষ্কার রাখি না, আমাদের পরিবেশটাকে ঠিকমতো পরিষ্কার রাখি না, সো আজকে থেকে আমরা পরিষ্কার থাকবো এবং আমরা আল্লাহ তাআলার কাছে একজন পরিশুদ্ধ পরিপূর্ণ ইমানদার হিসেবে গণ্য হব, একজন পরিপূর্ণ মুসলমান হিসেবে গণ্য হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন একজন পরিপূর্ণ মুসলমান হয়ে ইমানের সাথে পবিত্র অবস্থায় সুগন্ধ নিয়ে, সুন্দর পরিপাটি ড্রেস নিয়ে, পরিশুদ্ধ ইমান নিয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে আল্লাহর সন্তুষ্টি নিয়ে বিনা হিসাবে জান্নাতি হয়ে যেন ইন্তেকাল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।